আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের ছিয়াত্তর পেজ এই দুইটা সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যা দুইটা বিশেষ করে তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায়ের মানে অভিজ্ঞতার, এজন্য তোমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে। এখন আমি বলে নেব যে এই যে আলোচনাটা করব সেটি অ্যাকচুয়ালি কোন পিআই এর অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যে পিআইগুলো থাকবে সেই পিআইগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে শূন্য তিন শূন্য নয় শূন্য চার শূন্য এক, এটি একটি পিআই, তার মানে এই পিআইগুলো থাকবে, যে পিআইগুলো সেগুলো আমি বলছি। এটা বাকিগুলো এদিকে সবই থাকবে, আমি এগুলো বলবো না, জাস্ট এগুলো বলছি। এবার চার দশমিক চার দশমিক শূন্য দুই থাকবে, আর থাকবে সাত দশমিক এক এবং সাত দশমিক শূন্য সাত দশমিক দুই, এবং আরেকটি থাকবে সেটি হচ্ছে শূন্য সাত দশমিক তিন। এই যে মোট এই পিআইগুলো, অর্থাৎ এক দুই তিন চার এবং পাঁচ, এই পাঁচটি পিআই এর এই দুইটার মধ্যে আছে। এবং আমি এটি বলে দিই যে মোট যে এই অধ্যায়ে শিক্ষণকালীন মূল্যায়ন হবে এই দুইটা অঙ্কই থাকবে, এর অতিরিক্ত বাইরে থেকে আর কোনো প্রশ্ন থাকবে না, মাথায় রাখতে হবে কিন্তু। এবং এর বাইরে থেকে প্রশ্ন ছাড় দিয়ে দেওয়ার কোনো অপশন নেই। সুতরাং আমি এ বিষয়টা নিয়ে আলোচনা করছি। প্রথমে এক নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। দেখো, আঠারোশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুলাই মানিকগঞ্জের যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল সাত, রেকর্ড করা হয়েছিল। এবং দুই হাজার তিন সালে সাত জুলাই সাতাইশ জুলাই রাঙ্গামাটি বরকল উপজেলায় যে ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা ছিল ফাইভ পয়েন্ট ওয়ান। এখন মানিকগঞ্জের ভূমিকম্পটি রাঙ্গামাটির ভূমিকম্প চেয়ে কত গুণ বেশি শক্তিশালী সেটা আমাদেরকে বের করতে হবে। আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। আমরা এখানে কিছু অঙ্ক ধরে নেব, যেমন আমি এখানে ধরে নিচ্ছি, ধরি আমি এটা বাংলায় এই ইয়েতে লিখি যে মানিকগঞ্জের, মনে রাখতে হবে হ্যাঁ, মানিকগঞ্জের মানিকগঞ্জের ভূমিকম্পের মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা সমান I am, যেহেতু মানিক সেজন্য আমি এখানে I am ধরছি, এটা ছোট হাতেরই ধরি। এবারে মানিকগঞ্জ বাদ দিয়ে এবারে কি রাঙামাটি, রাঙামাটি ভূমিকম্পের তীব্রতা ধরে নিলাম আছে আই আর, যেহেতু রাঙামাটি I R, ওকে।
এই দুটা আমরা ধরে নিলাম। এখানে আমরা বড় হাতের দিই তাহলে ভালো হবে। এটা দিলাম হচ্ছে রাঙামাটি মানিকগঞ্জ, তার মানে I am, আর এটা হচ্ছে আই আর। ওকে, এবারে আমরা জানি যে আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে প্রকাশ করা হয় এস দ্বারা, সেটা আমরা লিখলাম না এখন। তারপর আমরা লিখি, একটু লিখে দেয় ভালো, কারণ শুধু মুখে বললে তোমরা বুঝতে পারবে না। আদর্শ ভূমিকম্পের আদর্শ ভূমিকম্পের তীব্রতা সমান এস। ওকে, আর ভূমিকম্পের মাত্রা আমরা জানি, ভূমিকম্পের মাত্রা এটা আমরা জানি যে, যেহেতু এটা সূত্র আমরা জানি ভূমিকম্পের মাত্রা, এটা ধরে নিলাম। হ্যাঁ, ভূমিকম্পের মাত্রা আর সমান, এটি একটি সূত্র, সেটি হচ্ছে টেন ভিত্তিক লগ, টেন ভিত্তিক দিতে হবে I by S, এটা হচ্ছে সূত্র, ভূমিকম্পের মাত্রার সূত্র মনে রাখতে হবে। এই সূত্র দিয়েই কিন্তু আমরা অঙ্ক করব। ওকে, তাহলে এখানে মনে রাখার বিষয় আমাদের মানিকগঞ্জের ভূমিকম্পের তীব্রতা I am, Rangamati ভূমিকম্পের তীব্রতা আই আর এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস, তার মানে কোনো ভূমিকম্প অনুষ্ঠিত যদি না হয় তাহলে এস, আর ভূমিকম্পের মাত্রা আর সমান টেন ভিত্তিক লগ I by S, এটা আমরা ধরে নিলাম, এটা হচ্ছে সূত্র। এখন আমাদের এখানকার বিষয়ে অঙ্কটি আমাদের ধরে নিতে হবে। কি ধরে নিতে হবে বলি, একটা আছে মানিকগঞ্জের ভূমিকম্পের মাত্রা সেভেন পর্যন্ত, আর একটা হচ্ছে রাঙামাটির মাত্রা ফাইভ পয়েন্ট ওয়ান। এই দুইটা আমরা আমাদেরকে ধরে নিতে হবে। এই দুইটা ধরে এখন অঙ্ক করলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা ধরে নিলাম, এখান থেকে যেহেতু অঙ্ক করেছি সেহেতু আমরা সরাসরি কি প্রশ্ন মধ্যে দিয়ে নিলাম। হ্যাঁ, মানিকগঞ্জে লিখলাম না, মনে রাখতে হবে এখানে প্রথমে আমাদের কি ছিল, মানিকগঞ্জের ভূমিকম্পের মাত্রা ছিল হচ্ছে সেভেন, তাহলে আমাদের এখানকে লিখতে হবে হচ্ছে সেভেনের এটাই, তার মানে আমরা লিখবে এরকম সেভেন সমান টেন ভিত্তিক লগ I, প্রথমেরটা কী ছিল আমাদের মনে রাখতে হবে যে প্রথমেরটা ছিল হচ্ছে আমাদের মানিকগঞ্জ, সুতরাং I am by S, এটা হচ্ছে, এটা আমরা একবারে সূত্র বসিয়ে দেবো। যদি সূত্র বসিয়ে দিই তাহলে আমাদের অঙ্কটি এইরকম হয় যে I am by S সমান, এই জায়গাটায় সূত্রটা হয় হচ্ছে এই সেভেনটা এই পাশে চলে আসে, অর্থাৎ ten to the power seven হয়। এটা হচ্ছে এক নম্বর ধরলাম ইকুয়েশন। আর এবং আরেকটা হচ্ছে সেটা হচ্ছে রাঙামাটি, রাঙামাটিরটা হচ্ছে মনে রাখতে হবে ফাইভ পয়েন্ট ওয়ান, তাহলে এইটি হবে হচ্ছে five point five point one সমান টেন ভিত্তিক লগ I Rangamati আর, হ্যাঁ রাঙামাটি আর আর এস, এটা আমরা ধরে নিয়েছি, কিন্তু মাথায় রাখতে হবে আমরা আগেই কিন্তু এটা ধরে নিয়েছিলাম। ওকে, এইবারে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এরকম হয় I R by S সমান ten to the power five point one, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর টু। ওকে, এটা হলো। এবারে আমাদের এক আর দুই দিয়ে ক্যালকুলেশন করব। আমরা কি করব, এটাকে ক্যালকুলেশন করব। এক ভাগ দুই, এক ভাগ দুই হতে পাই। এটা আমরা ক্যালকুলেশন করে দেখি যে আমাদের অ্যাকচুয়ালি কি হয়। এটা তাহলে হবে হচ্ছে I am, মাথায় রাখতে হবে I am by S, আর বড় দাগ মানে আরেকটা ভাগ I R by S, এটা সমান আমরা লিখব হচ্ছে এই যে এটা, তার মানে ten to the power seven by ten to the power five point one. Okay, এইটা হলো। এরপরে আমাদের আবার একটু ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি বা I M Manikganj by S into, তাহলে এই নিচের এস উপরে যাবে আর এটা হবে হচ্ছে I R Rangamati. এইবার এখানে হবে টেন টু the পাওয়ার সেভেনের ভিতর থেকে বাদ দিতে হবে ফাইভ পয়েন্ট ওয়ান। ওকে, এবারে খেয়াল করে দেখো এস এস কেটে গেল, তাহলে থাকলো হচ্ছে I M by S I R, I R এটা দিয়ে হবে হচ্ছে, যেহেতু এটা ক্যালকুলেশন করলে টেন টু the পাওয়ার যদি বিয়োগ করা যায় সেভেনের ভিতর তাহলে ওয়ান পয়েন্ট নাইন হয়। ওকে, এইটা ওয়ান পয়েন্ট নাইন হয়ে গেল। এখন এই ওয়ান পয়েন্ট নাইনকে যদি আমরা কাটি, অর্থাৎ এই one point nine ten to the power one point নাইনকে ভেঙে আমরা সরাসরি নিয়ে আসবো। এই সরাসরি যদি নিয়ে আসি তাহলে এই মানটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা পাবো হচ্ছে seven nine four three two eight. এখানে লিখবো হচ্ছে ক্যালকুলেটর, ক্যালকুলেটর ব্যবহার করে ব্যবহার করে ওকে। আর এই জায়গাটা কি হবে, তাহলে এখানে যা আছে তাই আমরা বসিয়ে দেব, I M by I R. এবারে যেহেতু আমাদের বলছে যে কত গুণ, তাহলে অতএব দিয়ে কি করব, I am সমান I R into seven point nine four three two eight. Okay, এইটা দেব, কিন্তু এইটা ইচ্ছে করলে আমরা এটা একটু কম বেশি করে ফেলতে পারি, কিন্তু আমরা তা দেব না, আমরা এই পর্যন্ত রেখে দেব। তাহলে মানিকগঞ্জের তাপমাত্রা চেয়ে এই যে রাঙামাটির তাপমাত্রা মানিকগঞ্জেরটাই কত গুণ বেশি ছিল, seven point nine four three two এত এত গুণ। মনে রাখতে হবে। এই হচ্ছে আমাদের অঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছে। এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, আর অঙ্কটি বোঝাটাই হচ্ছে মেন বিষয়। এবারে আমাদের দুই নম্বর যে সমস্যাটি, সেটি হচ্ছে গত শতাব্দীর প্রথম দিকে উত্তর আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল এইট পয়েন্ট থ্রি এবং একই একই বছরে দক্ষিণ আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল যা উত্তর আমেরিকার ভূমিকম্পের তীব্রতা চেয়ে চার গুণ বেশি শক্তিশালী। দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা কত, খেয়াল করতে হবে কিন্তু এখানে বলছে দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রাটা কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। যেহেতু বলছে একই বছরে দক্ষিণ আমেরিকার একটি স্থানের ভূমিকম্পের মাত্রা রেকর্ড করা হয়েছিল চার গুণ, তাহলে এর কত ছিল, যেহেতু আগেরটা ছিল এইট পয়েন্ট থ্রি, এর চেয়ে চার গুণ যদি বেশি হয় তাহলে কত ছিল সেটা আমাদেরকে বের করতে হবে। এক্ষেত্রে আমাদের যে পিআইগুলো আছে আমি সেই পিআইগুলো বলে নেই। এখানে যে পিআইগুলো আছে শর্টকাট আকারে বলি, পিআইগুলো হচ্ছে চার পয়েন্ট এক, চার পয়েন্ট দুই, আমি প্রথমটা সবই লিখি, তা না হলে আবার তোমরা বুঝতে পারবে না বিষয়টা যে কি এটা চার কি, শূন্য দশমিক শূন্য নয় দশমিক শূন্য চার দশমিক শূন্য এক, তারপরে এগুলো আর লিখছি না। এবারে শূন্য চার দশমিক, যেহেতু এখানে এক ছিল, এবারে দুই, আর শূন্য সাত দশমিক এক, শূন্য সাত দশমিক শূন্য দুই এবং শূন্য সাত দশমিক শূন্য তিন। তাহলে এক দুই তিন চার পাঁচ, মোট এই পাঁচটা পিআই এখানে মূল্যায়ন করা হবে তোমাদের এই অধ্যায় থেকে, মাথায় রাখতে হবে এটি। ওকে, এবারে খেয়াল করে দেখো আমরা এই ক্যালকুলেশনটা করব, তার মানে অঙ্কটি যেভাবে হবে সেভাবে আমরা অঙ্কটি করব। এই জায়গাটা মনে রাখতে হবে যে উত্তর আমেরিকার আমরা ধরে নিচ্ছি, হ্যাঁ, শর্টকাট আকারে আগের অঙ্কের মতোই কিন্তু ধরে নিতে হবে। উত্তর উত্তর আমেরিকার ধরে নিচ্ছি, আমেরিকার উত্তর আমেরিকার ভূমিকম্পের ভূমিকম্পের আমি জোরে লিখছি, হ্যাঁ, তা না হলে অনেক দেরি হয়ে যাবে। ভূমিকম্পের তীব্রতা সমান I one ধরে নিলাম, হ্যাঁ। আর এবারে হচ্ছে এটা ছিল উত্তর আমেরিকা, এবারে হবে হচ্ছে দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের তীব্রতা ছিল হচ্ছে I two, এটা শর্টকাট আকারে ধরলাম, হ্যাঁ। কিন্তু I two সমান কি এখানে মাথায় রাখতে হবে এখানে একটি বিষয়, এর ছিল হচ্ছে I two, R I two সমান কত আমরা জানি ফোর I one, কেননা বলছে এর চার গুণ ছিল, মাথায় রাখতে হবে এটাই কিন্তু অঙ্ক, এর চার গুণ ছিল, এজন্য এটা ছিল I one, আর এটা ধরে নিলাম হচ্ছে I four I one, কেননা চার গুণ। ওকে, মাথায় রাখতে হবে কিন্তু এটা। এইবারে আমরা জানি আদর্শ ভূমিকম্পের মাত্রা, এটা তো একটু আগে কিন্তু আমি বললাম, আদর্শ ভূমিকম্পের ভূমিকম্পের তীব্রতা ছিল কত? তীব্রতা ছিল এস, এটা আমরা আগে থেকে জানি। আর এবারে আমরা একটি সূত্র জানি, আমরা জানি আমরা জানি দিয়েই লিখি, আমরা জানি একটি সূত্র হচ্ছে কি আছে বলতো, ভূমিকম্পের মাত্রা লিখে লিখলাম, ভূমিকম্পের মাত্রা আর সমান টেন ভিত্তিক লগ I by S, এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে সূত্র ছিল। ওকে, এখন এই সূত্র দ্বারা আমাদেরকে অঙ্ক করতে হবে। এই যে একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে টু, কিন্তু টুটা কত ফোর ওয়ান। এইবারে আমরা অঙ্কটি করব। পরের অঙ্কে চলে যাচ্ছি, যেহেতু এখানে এই এক উত্তর আমেরিকার ছিল এইট পয়েন্ট থ্রি, এটা মাথায় রাখতে হবে, এটা আমরা মনে রাখবো। এবারে আমরা ধরে নিলাম, আবার আমরা ধরি, হ্যাঁ, যে উত্তর আমেরিকার আমেরিকার ভূমিকম্পের ভূমিকম্পের এর আগে কিন্তু ধরেছিলাম তীব্রতা, এবার কিন্তু ধরছি মাত্রা। ভূমিকম্পের মাত্রা সমান ধরে নিলাম হচ্ছে কত, আর ওয়ান সমান এইট পয়েন্ট থ্রি, কেননা কেবল বললাম কিন্তু মনে রাখতে হবে। এবারে দক্ষিণ দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা এটা হচ্ছে R two. Okay, R two সমান কত ধরবো আমরা, এটা সরাসরি আর টু এর চার গুণ, যেহেতু এর কোনো মাত্রাটা আমরা এখন আপাতত ধরছি না, এটা শুধু মনে রাখি যে আর টু। ওকে, এটা হলো সমান আর টু, ঠিক আছে। এবারে প্রশ্ন মতে দিয়ে অঙ্ক করতে হবে, কেননা আমরা এর আগে কিন্তু বলেছি যে অঙ্কগুলো কি। সেই ক্ষেত্রে আমাদের সরাসরি আমি প্রশ্ন মতে দিয়ে দিচ্ছি। প্রশ্ন মতে দিলে কি হবে খেয়াল করে দেখো যে একটা আছে হচ্ছে eight point three, eight point three সমান যেহেতু এই যে আর, ওকে, তাহলে এভাবেই কিন্তু আমরা অঙ্ক বসাতে পারি। এরকম আরেকটু ক্লিয়ার করি যে আর ওয়ান সমান টেন ভিত্তিক লগ কি ধরবো I one by S. খেয়াল করে দেখো এই প্রথমটার ক্ষেত্রে প্রথমটার ক্ষেত্রে এখন এই I one সমান কি আমরা জানি, I one সমান তো এইট পয়েন্ট থ্রি একটু আগে বললাম যে মনে রাখতে হবে। এবারে টেন ভিত্তিক log I one I one by S এটা আছে। এখন এটাকে আমরা সূত্র করে দিতে পারি সরাসরি, আবার সূত্র না করলেও কিন্তু পারি। এটা সূত্র করলে আমার মনে হয় ভালো হয়। সেক্ষেত্রে আমরা জানি যে এই অতএব দিয়ে অঙ্কটি হবে I one by S সমান ten to the power eight point three, এটা হচ্ছে ইকুয়েশন নম্বর এক। ওকে, এবার ঠিক একই রকম আরেকটা এই দ্বিতীয় সূত্রটা বসাতে হবে। দ্বিতীয় সূত্রটা কিন্তু ফোর, এটা মাথায় রাখতে হবে কিন্তু। দ্বিতীয় সূত্রটা আর টু সমান ফোর I one, এটা কিন্তু। তারপরে আমরা পরবর্তীতে মানটা বসাই দিলে বিষয়টা ক্লিয়ার হবে। পরের পেজে চলে যাচ্ছে। এবারে দেখো এখানে আমরা লিখব আবার আর টু সমান টেন ভিত্তিক log I two by S, মাথায় রাখতে হবে। এবারে আর টু সমান আমরা কি জানি, এর আগে অঙ্ক করেছি না আর টু সমান কত, কিন্তু আমাদের যেহেতু এখন সরাসরি ধরেছি যে আর টুর মানটা আমাদের বের করতে হবে, সেক্ষেত্রে আমরা কোনো কিছু দেবো না, আর টুই দেবো। আর টু সমান টেন ভিত্তিক লগ কি করব, এই I two সমান কত four I one by S, মাথায় রাখতে হবে কিন্তু, যেহেতু মানটা আমরা আগে বসিয়ে দিচ্ছি। সেটা কোথায় ছিল, এই যে প্রথম পেজে ধরে নিয়েছিলাম যে I two সমান ফোর I one, তাহলে সেটা হয়েছে তো। এইবারে খেয়াল করে দেখো এই জায়গাটা কি করতে পারি আমরা, সমান টেন টেন ভিত্তিক লগ এই ফোরটা আমরা আলাদা করলাম, খেয়াল করে দেখো কিন্তু এই ফোরটা আলাদা করলাম, আর এই যে I one by S, এটা আলাদা করলাম। কেন আলাদা করলাম একটু পরেই বলছি, খেয়াল করতে হবে, এটার কিন্তু সমস্যা আছে। এবার দেখো টেন ভিত্তিক লগ এই এইটুকের মান কিন্তু একটা মান আছে, সেটা আমরা আগের পেজে গেলে পাবো। এই যে I one by S সমান ten to the power eight point three, এটা পেয়েছি না আমরা, এই মানটা এখন আমরা এখানে বসিয়ে দেবো। এই যে ফোর ইন্টু এটার মান ten to the power eight point three, খেয়াল করে দেখো মানটা ঠিক আছে নাকি। এই যে I one সমান ten to the power eight point three হয়েছে তো। এইবারে খেয়াল করে দেখো এটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে, এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের মানটা পেয়ে যাবো। এবারে খেয়াল করো তো একবারে যদি টেন ভিত্তিক লগ লিখে ফোর ইন্টু এত দিয়ে দিই আর এক পৃষ্ঠা যদি আমরা বেশি করি সেটাও কিন্তু সমস্যা না, কিন্তু আমাদের ওইটা প্রয়োজন নেই, একবারে ক্যালকুলেটর ব্যবহার করে এই মানটা আমরা বসিয়ে দেবো। অতএব এখানে আমরা দেবো আর সমান আর টু সমান আর সমান তো না, আর টু সমান eight point nine zero two, এটা এখানে দেবো হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে, ক্যালকুলেটর ব্যবহার করে। ওকে, এবারে খেয়াল করে দেখো যে অতএব, তাহলে এই জায়গাটা বাদই, হ্যাঁ না এই জায়গাটা অতএবই হবে, সরি, এইবার বাদ দিতে পারি যে আর টু সমান সমান না দিয়ে প্রায় চিহ্ন দিয়ে, মানে এটা সমান সমান এইট পয়েন্ট নাইন দিয়ে দিলাম, কেননা টু এটা বাদ দিতে পারি। এবারে এত গুণ, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে এটা বলেছিলাম যে এর মাত্রা কত ছিল, যেহেতু চার গুণ যখন হয়েছিল তখন এর মাত্রা ছিল এত, এটাই হচ্ছে উত্তর। এখন আমরা এই উত্তরটা লিখতে পারি যে অতএব দক্ষিণ আমেরিকার ভূমিকম্পের মাত্রা ছিল এইট পয়েন্ট নাইন। ওকে, এত দিয়ে আমরা প্রায় দিয়ে দেবো, কেননা কাছাকাছি অ্যাকুরেট না, এই যে অ্যাকুরেট না কেন, এই যে এখানে এই দুটোকে বাদ দিয়েছি সেই জন্য। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে আলোচনাটা করেছি আশা করি বুঝতে পেরেছো। বিষয়টি চেষ্টা করছি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার এবং পিআই কী ছিল সেই অনুযায়ী কিন্তু অঙ্ক করার চেষ্টা করেছি। আশা করি আমার এই বিষয়টা বুঝতে পেরেছো। পরবর্তী কোনো কী নিয়ে আসবো অবশ্যই কমেন্টস করে জানাবা। পর্যায়ক্রমে আমি এই কন্টেন্টগুলো দিয়ে থাকি, এটা অভিজ্ঞতা ভিত্তিক। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।